আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমানির রাহিম। আমার সকল বন্ধুরা কেমন আছো সবাই? আমি আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে থাকি। ধারাবাহিকভাবে আমি তার কবিতাগুলো আজ দুই তিন বছর হলো আবৃত্তি করে যাচ্ছি। তিনি একজন সমসাময়িক কবি। আর কথা না বলি কবিতা আবৃত্তিতে চলে যাই। তার লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে আমি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম অপব্যয় ও সঞ্চয়, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। অপব্যয়ের উন্নতি নাই, মিতব্যয়ীর জয়, অপচয় ত্যাগ না হলে হবে না সঞ্চয়। অপব্যয়ী অপচয়ী শয়তানের ভাই, নবী পাকে বলেছেন আমি বলি নাই। সময় সম্পদ আর কথার অপচয়, এই তিন বন্ধ করে জীবন করো জয়। জীবন ও যৌবনে যাহা ক্ষয় অপচয়, তাহা যদি বন্ধ হয় স্বাস্থ্য অটুট রয়। কল্যাণময়ের সাহায্য চাও, করুণাময়ের সাহায্য চাও স্বাস্থ্য রক্ষার্থে, সারা জীবন কাটে যেন সুস্বাস্থ্যতে। আয় আয় ব্যয় যোগ বিয়োগ জীবনের সাথে ঘোরে, সেটা বুঝে না চললে দুঃখ পাবে পরে। সুস্বাস্থ্যই সুখের মূল, শোনো ইকবাল, বাজে আড্ডায় রাত জাগা স্বাস্থ্য বেহাল। বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা আত্মচেতনা কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করছি। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম ভক্তি শ্রদ্ধা, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। বয়োজ্যেষ্ঠা মুরব্বীদের ভক্তি শ্রদ্ধা করো, মনের ভেতর যে মনটা আছে সেটা নেবে কেড়ে। ময় মুরব্বী বুদ্ধিজীবী মেনে চলে যারা, জীবন যুদ্ধে জয়ী হয়ে সহজেই তারা। একটি কথা মনে রাখো, আল্লাহ নয় দূরে, সুপ্তগুপ্ত হয়ে থাকেন মানুষের অন্তরে। ভয় ভক্তি আর প্রেম যার মধ্যে নাই, তার সাথে ওঠা বসার কোনো দরকার নাই। বিপদগ্রামী মানুষেরা পাশে একটু দাঁড়াও, যতটুকু পারো তাকে সাহস সান্ত্বনা দাও।
সান্ত্বনায় শক্তি আছে, যন্ত্রণা কমায়, সেই মানুষটি বড়ই ভালো সান্ত্বনা যে দেয়। বন্ধুরা, আমি আমার কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা আত্মচেতনা কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আর কবিতা আবৃত্তির পাশাপাশি আমি আপলোডও করে থাকি। কবিতা আবৃত্তি কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট, লাইক এবং আমার চ্যানেল, আমার পেজটি ফলো করে যাবে। ধন্যবাদ বন্ধুরা।